যারা রোজা রাখে না, নুকে নাকে খাওয়া দাওয়া করে, এরা হচ্ছে এক কান কাটা। যারা রোজার মাস রোজা রাখে না, প্রকাশ্যে দিবালোকে সমাজে খেয়ে খেয়ে বেড়ায়, এরা হচ্ছে দোকান কাটা। আবার এইবারে আমাদের ফুরফুরা শরীফ ইসালের সওয়াব একুশ বাইশ তেইশে ফাল্গুন এবছর রমজান মাস পড়েছে, জানা আছে তো নাকি? হ্যাঁ, আজ থেকে ছত্রিশ বছর আগে ইসালের সওয়াবের সময় রমজান শরীফ পড়েছিল, আর আজ ছত্রিশ বছর পরে আবার আল্লাহ যদি বাঁচিয়ে রাখেন, আল্লাহ দেখাবেন, আমার দুবার দেখা হবে। ছত্রিশ বছর পরে এই রোজার মাসে আপনার একুশ বাইশে রমজান মাস পড়েছে, যা হবে না হবে না, যা হবে না, আমি দাওয়াত দিতে আসছি না, যা দাওয়াত দেওয়ার ফুরফুরার আবু বকর সিদ্দিক সবাইকে দাওয়াত দিয়ে চলে গেছে, আমি যা স্মরণ করাতে এসেছি। ভাববেন না যে আপনারা গেলে দাদা হুজুরের জলসা হবে, আপনার জেলার মানুষ না গেলে দাদা হুজুরের জলসা কোনো অসুবিধা হবে না, কারণ ও জলসা যে কবুলিয়াতের ইসালের সওয়াব, ও জলসা কবুলিয়াত জলসা, বুঝেছেন? আল্লাহ রহমতে কোনো বছর কম হয় না। তো রোজার মাস পড়েছে, যাবার ইরাদা আছে না নাই? জোরে বলে, যাবার ইরাদা আছে তো যাবে। ইফতারের ব্যবস্থা আছে, রাতের খাবারের ব্যবস্থা হবে এবং সেহরিরও ব্যবস্থা থাকবে, যাবে। তবে একটা কথা মাথায় রাখবেন, যাদের শরীর খারাপ রোজা রাখতে পারেন না, দোয়া করছে আল্লাহ যেন শরীর ভালো করে দেন। তবে রোজার মাস শরীর খারাপ দোয়া করছে ভালো করে, হয়তো অনেকের শরীর খারাপ, রোজার মাসে আপনারা যাবেন, যেতে বারণ করবো না, যাবেন। যারা রোজা রাখেননি তাদের ঘরে ইফতার দেওয়া হবে, যারা রেখেছেন তাদের ঘরে ইফতার দেওয়া হবে। যাদের শরীর খারাপ রোজা রাখতে পারেন না, অনুরোধ করছি আপনারা নিজেদের ব্যবস্থাটা নিজেরা করে নেবেন, কারণ ফুরফুরা শরীফের সওয়াবে কোনো দরবার থেকে দিনের বেলা খাওয়ানো হবে না। এবার দশ বছরের যারা বাচ্চা, যাদের রোজা ফরজ নাই সেটা আলাদা ব্যাপার, এমনি দিনের বেলা খাওয়া হবে না রোজার মাস। কিন্তু ফুরফুরা শরীফটা তো গোটা হুজুরের জায়গা নয়, গোটা তো হুজুরের জায়গা নয়, কোথায় হয়তো হোটেল করে বসে আছে, আপনি রোজা রাখেন না গেছেন, হয়তো খিদে লেগেছে, হয়তো হোটেলে গিয়ে ঢুকবেন, হুজুরা খাওয়াবে না, হোটেলে গিয়ে ঢুকবেন, ঢুকে যখন খাবেন, মুনাফেক আছে না নাই? কিছু মুনাফেক আছে, ফটোগুলো তুলবে ইউটিউবে আর সোশ্যাল মিডিয়ায় দিয়ে বলবে, ভাই দেখো ফুরফুরা মুরিদ দাদা হুজুরের জলসায় গিয়েছে রোজা রাখেনি। বদনাম কার হবে? আপনার হবে না দাদা হুজুরে হবে? জোরে বলেন। খবরদার, এমন কাজ করবেন না যে যাতে দাদা হুজুরের সিলসিলা বদনাম না হয়, এ কাজটা করতে যাবেন না। তবে হ্যাঁ, তারপরেও যদি আপনি রোজার মাসে দিনের বেলায় ফুরফুরা শরীফে কোনো হোটেলে খেতে যান আর সেই ফটো যদি সোশ্যাল মিডিয়ায় আসে, তাহলে জানতে হবে আপনি ফুরফুরা মুরিদ নয়, ফুরফুরা মুরিদ সেজে পাক্কা মুনাফেক, যার কারণে এই কাজটা করেছেন ফুরফুরা সিলসিলাকে বদনাম করার জন্য। খবরদার, রোজা রাখতে পারেন না, নিজের ব্যবস্থা নিজে করেন। যারা রাখেন না তাদের ঘরে ইফতার দেওয়া হবে, যারা রেখেছেন তাদের ইফতার দেওয়া হবে। তাহলে এই যে রোজার মাস, অনেকে দেখবেন সারা মাস মাথায় টুপি দিয়ে ঘোরে, ঘোরে না? সারা মাস দেখবেন এমনি সময় যে ভিড়টা থাকে রোজার মাসে তার থেকে বেশি ভিড় থাকে, থাকে না মসজিদে? আচ্ছা বলেন, এক মাস রোজা রেখেছে, ভালো করেছে না খারাপ করেছে? জোরে বলে, এক মাস নামাজ পড়েছে, ভালো করেছে না খারাপ করেছে? হয়তো অনেককে ঈদের ঈদের দিন থেকে দেখা নাও যেতে পারে, তবে কাঠি মারা বন্ধ করে। বাবা এক মাস পড়েছিস, রোজা রেখেছিস, ভালো কাজ করেছিস, বাবা পাঁচ ওয়াক্তটা ধরে যায়। বুঝেছিস? তা সওয়াব রাস্তা রাস্তা পড়া আছে, আমরা নিতে পারি না, কিন্তু গুনাহগুলো পড়া আছে, সেই গুনাহগুলোকে তুলে তুলে বাড়ি নিয়ে আসি, সওয়াব নিয়ে আসার ক্ষমতা আমাদের নাই। রাস্তাতে যাবেন, রাস্তার মাঝখানে একটা পাথর পড়া আছে, হয়তো আল্লাহ কোন মখলুক ওই পাথরে পা দিলে একটা অঘটন ঘটতে পারে। আপনি আমি দেখলাম রাস্তার মাঝখানে পড়ে থাকা পাথর দেখার পরে আল্লাহর মখলুকতা ভাবলাম, আল্লাহর মখলুকতা চিন্তা ভাবনা করে রাস্তার মাঝখান থেকে ওই পাথরটাকে তুলে এক সাইডে রেখে দিলাম, আল্লাহর মখলুক অঘটন থেকে বেঁচে গেল। যখন আপনি আমি আল্লাহর মখলুক চিন্তা ভাবনা করে এই কাজটা করলাম, কাজটা করার সাথে সাথে আল্লাহ পাক আপনার আমার নামায় আমলে সওয়াব লিখে দেবেন। জোরে বলে। রাস্তা দিয়ে যাবেন, রাস্তার পাশে একটা পুকুর আছে, ওই পুকুরে একটা পোকা পড়া আছে। একটা পোকা আমার কোনো কাজে লাগবে না, ওই পোকা হচ্ছে আল্লাহর মখলুক, পুকুরে পড়ে গিয়ে ডুবে যাচ্ছে, কষ্ট পাচ্ছে। যখন আপনি আমি ওই পোকাটাকে আল্লাহর মখলুক মনে করে একটা কাঠি করে ধরে তুলে আড়ায় রেখে দিলাম, পোকাটা জান বেঁচে গেল। যখন আপনি আমি ওই পোকাটাকে আল্লাহর মখলুক মনে করে এই কাজটা করলাম, কাজটা করার সাথে সাথে আল্লাহ পাক আপনার আমার নামায় আমলে সওয়াব লিখে দেবেন। জোরে বলেন। তাহলে বলেন, রাস্তার মধ্যে সওয়াব আছে না নাই? সওয়াব আছে, নিবার ক্ষমতা আমাদের নাই, গুনাহ আছে, ওগুলোকে তুলে তুলে বাড়ি নিয়ে আসে। আমরা মুসলমান, খেতে পায় না পায়, আমরা মুসলমান, গরিব হয় আর ধনী হয়, আমরা মুসলমান, আমাদের প্রত্যেকের ঘরে আল্লাহর কোরআন আছে না নাই? এটা কথা বলে আছে না নাই? আছে। কথাটা ঠিক, তার সাথে এটাও স্বীকার করতে হবে যে আমাদের অনেকের ঘর এমন আছে যার ঘরে আল্লাহর কোরআন আছে আর কোরআনের উপর ময়লা পড়া আছে। এই ধরনের ঘর পাওয়া যাবে না? যাবে না? কেন যাবে? আল্লাহর কোরআন পড়ার জিনিস, আল্লাহর কোরআন ব্যবহার করার জিনিস, ময়লা পড়ে গিয়েছে, পড়ার লোক নাই, অভাব হয়ে গিয়েছে।
দুনিয়ার বুকে হাজারো শিক্ষা পাবেন, সায়েন্স বলেন, ইতিহাস বলেন, ম্যাথ বলেন, ভূগোল বলেন, হাজারো শিক্ষা পাবেন। যত কিতাব পড়বেন জ্ঞান বাড়বে, কিতাব পড়বেন জ্ঞান বাড়বে, কিতাব পড়লে সওয়াব বাড়বে না। দুনিয়ার বুকে একটাই কিতাব আছে, নাম হলো আল কোরআন। যে কিতাবটার মানে জানি আর না জানি, জের জানি, জাবার জানি, পেশ জানি, শুধুমাত্র একটা অক্ষর পড়বেন, পড়ার সাথে সাথে আল্লাহ পাক দশটা করে নেকি লিখে দেবেন। জোরে বলে, জোরে বলা যাবে না? যে কিতাব পড়লে সওয়াব, সেই কিতাব পড়া লোক পাওয়া যাচ্ছে না, ময়লা পড়ে গেছে। আমরা ওগুলো বাদ দিয়ে এটা জোহর বাদ, ওটা আসর বাদ, ওটা মাগরিব বাদ, আমরা দলবাজি করা বিভিন্ন কিতাব পড়ি। কিতাব পড়বেন জ্ঞান বাড়বে, সওয়াব বাড়বে না। সওয়াব যদি বাড়ে কোন কিতাবে বাড়বে? আল কোরআন। আল্লাহ নবী সাহাবা হযরত ওসামা আল্লাহ কোরআন পাক তেলাওয়াত করছেন, আল্লাহ কোরআন পাক তেলাওয়াত করতে করে দেখেন একটা ঘোড়া লাফাবে শুরু করে দেয়। আল্লাহ কোরআন পাক তেলাওয়াত বন্ধ করে দিলেন, ঘোড়া লাফাবে বন্ধ করে দেয়। আবার কোরআন পাক তেলাওয়াত শুরু করে দিলেন, ঘোড়া লাফাবে শুরু করে দেয়। আবার কোরআন পাক তেলাওয়াত বন্ধ করে দিলেন, ঘোড়া লাফাবে বন্ধ করে দেয়। কোরআন পড়ছে, ঘোড়া লাফাচ্ছে, কোরআন পড়া বন্ধ, ঘোড়া চুপচাপ হয়ে গেছে। আবার কোরআন পড়ে, আবার ঘোড়া লাফায়, আবার বন্ধ করে দিলেন, ঘোড়া চুপচাপ হয়ে গেছে। আল্লাহ নবী সাহাবা হযরতে উসাইদ ইবনে হুজাইর হুজুর আপনার আল্লাহর কোরআন পাক তেলাওয়াত করা বন্ধ করে দিয়ে যেখানে ঘোড়া লাফাচ্ছিল নাই ওখানে একটা বাচ্চা ছেলে শুয়েছিল। কোরআন পাক তেলাওয়াত করা বন্ধ করে দিয়ে ওই বাচ্চা ছেলেটাকে তুলে এক সাইডে রেখে দিলেন, যাতে ঘোড়া লাফাচ্ছে তার পাটা বাচ্চাটার উপরে না পড়ে যায়। বাচ্চাটাকে এক সাইডে রেখে দিয়ে আল্লাহ নবী সাহাবা হযরতে উসাইদ ইবনে হুজাইর হুজুর আপনার আবার আল্লাহর কোরআন পাক তেলাওয়াত করা শুরু করে দিলেন। আল্লাহ নবী সাহাবা হযরত উসাইদ হুজাইর আল্লাহ কোরআন পাক তেলাওয়াত করছেন, আল্লাহ কোরআন পাক তেলাওয়াত করতে করে দেখেন, আল্লাহ কোরআন পাক তেলাওয়াত করতে করে দেখেন আসমান জমিনের মধ্যে আসছে, নূরের জ্যোতিটা হুজুরের ঘর আলোকিত হয়ে গিয়েছে। হুজুর কোরআন পাক তেলাওয়াত বন্ধ করে দিলেন, হুজুর কোরআন পাক তেলাওয়াত বন্ধ করে দিয়ে সোজা আল্লাহর বিদায় চলে গিয়েছিলেন। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, আমি যখন আল্লাহ কোরআন পাক তেলাওয়াত করছিলাম, আল্লাহ কোরআন পাক তেলাওয়াত করতে করে দেখি আসমান জমিনের মধ্যে আসছে নূরের জ্যোতিটা আমার ঘর আলোকিত হয়ে গিয়েছে। হুজুর আপনি কি ব্যাপার বলেন? নবী আমার সে বলেছে, বাবা সাহাবা, তুমি আল্লাহ করে কোন সূরা পাঠ করেছিলে বলো? ওসুবিধা বলেছিলেন, আমি আল্লাহ কোরআন বাকারা তেলাওয়াত করেছিলাম। নবী আমার বলেছে, বাবা সাহাবা, তুমি কি আল্লাহ কোরআন বাকারা শেষ করতে পেরেছো বলো? ওসমান বলেছিলেন আমি আল্লাহ কোরআন বাকারা শেষ করতে পারি না। নবী আমার বলছে বাবা সাহাবা, তুমি কি আল্লাহ কোরআন বাকারা শেষ করতে পারলে না? ও বাবা সাহাবা, তুমি আল্লাহ কোরআন বাকারা শেষ করতে পারতে, তুমি নূরটা দেখেছো বাবা, ওটা হচ্ছে আল্লাহর ফেরেশতাদের নূর। ও বাবা সাহাবা, তুমি আল্লাহ কোরআন বাকারা শেষ করতে পারতে, আজকে তো আল্লাহ ফেরেশতারা মদিনার জমিনে চলে আসতো। ও বাবা সাহাবা, তুমি তো আল্লাহ কোরআন বাকারা শেষ করতে পারতে, আজকে দিন মদিনা বাসীরা চামড়া চোখে আল্লাহর ফেরেশতাদের দেখতে পেয়ে যেত। জোরে বলা যাবে না? আর জোরে হবে না? তুমি যদি আল্লাহর কোরআনে সূরা বাকারা শেষ করতে পারতে, তুমি যে নূরটা দেখেছো না, ওটা আল্লাহর ফেরেশতাদের নূর। আর তুমি যদি আজকে দিনে আল্লাহর কোরআনে সূরা বাকারা শেষ করতে পারতে, তাহলে আজকে দিনে আল্লাহর ফেরেশতারা মদিনার জমিনে চলে আসতো। আর তুমি যদি আজকে দিনে আল্লাহর কোরআনে সূরা সূরা বাকারা শেষ করতে পারতে, তোমার এই শেষ করার সিলাই আজকে দিনে মদিনাবাসীরা চামড়া চোখে আল্লাহর ফেরেশতাদের দেখতে পেয়ে যেত। আরেকবার জোরে বলে, জোরে বলা যাবে না? যে কিতাবটা পড়লে সওয়াব, একটা অক্ষর পড়বেন আল্লাহ পাক দশটা করে নেকি লিখে দেবেন। যে কিতাবটা পড়লে সওয়াব, সেই কিতাবের ময়লা পড়া আছে, তাহলে দায়ী কারা? এটা কথা বলেন না, চোর গায়ে লেগে যাচ্ছে নাকি? জোরে বলেন। আল্লাহর কোরআন পড়ার জিনিস, ব্যবহার করার জিনিস ময়লা পড়ে গিয়েছে, দায়ী কারা? কথা বলে হ্যাঁ, স্বীকার করেন না বাবা, ভুল যদি হয়ে থাকে, ভুল যদি করে থাকে স্বীকার করেন না, নত হন না। আল্লাহ হলে রহমান রহিম, পাহাড় পাহাড় গুনাহ মাফ করে দেবেন। জোরে বলে। নত হওয়া, আজি ইংরেজি প্রকাশ করা আমার আল্লাহ পছন্দ করেন, বাড়াইটা আল্লাহ পছন্দ করেন না, নত হওয়া আল্লাহ পছন্দ করেন। আর আমাদের কি বলেন তো, বাড়াই হয়ে গেছে, গরম হয়ে গেছে। কিসের গরম? কিসের হাতে বাড়াই? দু চারটে গাড়ি করেছি আর দু চারটে বাড়ি করেছি, এই হচ্ছে আমাদের গরম। আচ্ছা বলেন, চোখ যদি বন্ধ হয়ে যায় এ গরম কি আর থাকবে? কথা বলেন না, থাকবে নাকি? দম শেষ, গরম আমাদের শেষ, এই তো আমাদের অবস্থা। তা যে দম বন্ধ হবার সাথে সাথে যদি আমাদের বাস ছেড়ে চলে যায়, এই বাস ছেড়ে কোনো দাম নাই। বাদশাহী করতে চাইছেন দুনিয়ার বুকে, আপনি করেন, বাধা দেবো না, কিন্তু বাদশাহী করাটা সহজ তখন হবে যদি দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে বাদশাহী করতে পারে, তাহলে দুনিয়াতে বেঁচে থেকে বাদশাহীটা করে চলে যান। যেমন করেছেন খাজা গরিবে নওয়াজ আজমির রহমাতুল্লাহ আলীকে, যতদিন হায়াতে ছিলেন বাদশাহী করেছেন, আজ দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরবাসী হয়ে গিয়েছেন, এখনো কবরে শুয়ে শুয়ে বাদশাহী করছেন। গৌসুল আজম বড় পীর রহমাতুল্লাহ আলীকে যতদিন হায়াতে ছিলেন বাদশাহী করেছেন, আজ দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরবাসী হয়ে গিয়েছেন, এখনো কবরে শুয়ে শুয়ে বাদশাহী করছেন। ফুরফুরা শরীফের পীর মুজাদ্দিদ জামান আলা হযরত দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি যতদিন হায়াতে ছিলেন বাদশাহী করেছেন, আজ দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরবাসী হয়ে গিয়েছেন, এখনো কবরে শুয়ে শুয়ে বাদশাহী করছেন। করছে না করেন না? কি গো করছে না করেন না? আর জোরে বলেন রে বাবা, এ কি পাম মারা কথা হচ্ছে না সত্য হচ্ছে রে বাবা? যদি দাদা হুজুর কেবল বাদশাহী না চলবে তাহলে আমি আবু কোহাফা তার ঘরের সন্তান আসবো কিভাবে? তাহলে বাদশাহ আছে না নাই গো? জোরে বলে, বাদশাহী যদি না থাকে গ্রামের বুকে সিলসিলায় ফুরফুরা শরীফের তকবীর হয় না হয় না? তাহলে বাদশাহী আছে। যদি এই বাদশাহী করতে পারে তাহলে দুনিয়ার বুকে বাদশাহী করে চলে যান, তা না হলে কোনো দাম নেই। কিন্তু আমাদের মধ্যে একটা গরম আছে, বাড়ি আর গাড়ির একটা গরম আছে। হ্যাঁ, আমরা বিরাট সম্পত্তি মালিক, বিরাট সম্পত্তি মালিক। আচ্ছা বলেন, কোটি টাকার মালিক দম যদি বন্ধ হয়ে যায়, ওই কোটি টাকার মালিক আমি থাকবো? জোরে বলেন থাকবো? হ্যাঁ, চারতলা থেকে নামার সময় পাওয়া যায় না, চারতলা থেকে নামার সময় পাওয়া যায়নি, এসি ছাড়া ঘরে নেই, আর মরার সময় কপাল ফাটা, ঘরের পিছনে তো জায়গা হয়নি, ছাঁচেতে খাটিয়ে রাখতে হয়। কথা বলেন আছে না নাই গো? হ্যাঁ, আমরা ঘর করেছি, খাটিয়া বেরোবার জায়গাটাকে রেখে রেখে রাখিনি। আমরা ঘর করেছি, খাটিয়া বেরোবার জায়গাগুলো রাখিনি। কিন্তু আমাদের ফুরফুরা শরীফে দেখবেন প্রত্যেকটা বাড়ির পিছনে একটা করে দেওয়াল থাকে। আমাদের যে দরজা আছে মেন দরজা, ঠিক তার পিছনে একটা এল প্যাটার্নের দরজা, মানে একটা প্রাচীর থাকে। ওই প্রাচীরটা যখন দেওয়া হয় না, খাটিয়ার মাপ করে প্রাচীরটা দেওয়া হয়, যাতে খাটিয়া বের করতে অসুবিধা না হয়, বুঝেছেন? আর আমাদের কোটি টাকার মালিক খাটিয়ে রাখার জায়গা পাওয়া যায় না, কোটি টাকার মালিক আমরা, বুঝেছেন? রাখার জায়গা পাওয়া যায় না। অতএব গরম জিনিসটা ভালো নাই। চুয়ান্নটা আসলে ওট লাগতো চাবি পাওয়ার জন্য, তো চুয়ান্নটা যদি ওট লাগে চাবি পাওয়ার জন্য, এটা হিসাব করে দেখেন তো বাক্স কত হবে। চুয়ান্নটা ওট লাগে চাবি পাওয়ার জন্য, তাহলে হিসাব করে দেখেন বাক্স কত হবে, তিজুরি কত হবে। মুসা সালামের জামানার কথা, হুজুরের জামানায় একজোড়া বাদশা ছিলেন, একজোড়া বাদশা দেখলেন যে একটা মহিলার পেটে বাচ্চা আছে। বাদশা মহিলাকে ডাক দিলেন, এ মহিলা, তোমার যে পেটে বাচ্চাটা আছে কার? বলে বাদশা জামা পানা, এটা আমার বাচ্চা। বাদশা বলছে না, এটা তোমার বাচ্চা নয়। মহিলা বলছে আমার। বাদশা বলছে না, এটা তোমার নয়। মহিলা বলছে আমার। আচ্ছা, আপনার এলাকায় চার না আটানার নেতা আছে না নাই? এই কথা বলেন, আছে না নাই? আছে তো নাকি? ধরেন গ্রামের একটা নেতা আছে, সেই নেতাটাকে আপনার এলাকার এমএলএ বা এমপি পাড়ার নেতাকে যদি বলে দেয়, এই তুই যা পারিস করে নে, বাকিটা আমি সামলে নেবো। যদি এলাকার এমএলএ বা এমপি পাড়ার নেতাকে বলে দেয় তুই যা পারিস কর, বাকিটা সামলে নেবো, যদি এমন ভাষা বলে দেয়, আচ্ছা বলেন পাড়ার নেতার থেকে আর বড় নেতা কেউ আছে? কেন বলেন বলো? আমার পাশে একটা পাওয়ার আছে, কার? এমএলএ এর পাওয়ার। কার পাওয়ার? এমপির পাওয়ার। বিরাট বড় নেতা, পাওয়ারের নেতা।
তো বাদশা বলছে মহিলাকে, তোমার যে পেটে বাচ্চাটা আছে এটা তোমার নয়, তোমার যে পেটে বাচ্চাটা আছে না, এই এই পেটের বাচ্চাটা আজ থেকে মুসার বাচ্চা। বাদশা যদি মহিলার পাশে দাঁড়িয়ে বলে এটা মুসার বাচ্চা, তারা পাওয়ার পেয়েছে, বাদশা আমার পাশে আছে। সকালবেলা উঠে মহিলা আমি বোঝে না সোজে না, লোকে দৌড়ে দৌড়ে বলে বলে বেড়াচ্ছে যে আমার পেটে বাচ্চা মুসার বাচ্চা, আমার পেটে বাচ্চা মুসার বাচ্চা, বলে বলে বেড়াচ্ছে, বলে বলে বেড়াচ্ছে। তো মুসা সালাম তার নামে বদনাম দেওয়া হচ্ছে। এই বদনাম দেওয়ার খবরটা মুসা সালাম হুজুরের কানে চলে আসছে। হুজুর আপনার মহিলাকে ডাক দিলেন, তার নামে বদনাম দিয়ে ডাক দিলেন। তো মহিলা মেয়ে নাই, মুসা সালাম ডাকার পরে দূর থেকে হেঁটে আসছেন। হেঁটে মুসা সালাম দেখছেন যে মহিলাটা আসছে না, এটা তো সেই মহিলা যে আমার বদনাম দিয়েছে, সেই মহিলা না? বলছে এটা সেই মহিলা। হুজুর আগে মানুষ তো, মেয়েটাকে দেখে নেয়, জালালে মিজাজে একটা আওয়াজ দিয়েছিলেন, ওনাকে মানুষ বদনাম দিয়েছে, মিজাজ গরম। মহিলার কাছে আসতে হয়নি, দূরেই মহিলা মেয়ে মুসা সালাম হুজুরের আওয়াজ শুনে নে, আওয়াজ শুনে ওখানে দাঁড়িয়ে গেছে। শুধু দাঁড়িয়ে যায়নি, এক আওয়াজে দাঁড়িয়ে গিয়ে থরথর করে কাঁপছে। কাঁপতে কাঁপতে বলেছিল, হুজুর বিয়াদবি ক্ষমা করে দেন, মাফ করে দেন, আমাদের পেটে বাচ্চাটা নাই, এটা আপনার বাচ্চা নয়, এটা আমার বাচ্চা। হুজুর বাচ্চা আপনার নামে বদনাম দিতে বলেছে, যার কারণে আমি বদনাম দিয়েছি, হুজুর আমাকে মাফ করে দেন। মুসা সালাম রাগী মানুষ, জালালে মেজাজে মানুষ, রাগের মাথায় বলেছিলেন খুঁজহি গিড় যা, ঢুকে যা। বলার সাথে সাথে বাদশা, বাদশার সৈন্য, বাদশার গলাখানা যা ছিল একবার খুঁজি বলার সাথে সাথে মাটি ফাঁক হয়ে ঢুকে গিয়ে সব চাপা পড়ে গিয়েছিল। অতএব বাড়াই আল্লাহ পছন্দ করেন না, নত হওয়া আল্লাহ পছন্দ করেন। তাহলে বলেন আল্লাহর কোরআন পড়া জিনিস, ব্যবহার করা জিনিস, ময়লা পড়া আছে, দায়ী কারা? এখনো চুপচাপ বসে থাকবেন? জোরে বলেন কারা? আর জোরে বলেন কারা? আমরা। আমরা যখন দায়ী, আমরা কোনো মতে স্বীকার করব না। যত দোষ কার? হুজুরা মৌলানার দোষ। আচ্ছা বলেন, এতগুলো মানুষ বসে আছেন, নামাজ, রোজা, হজ, যাকাত আল্লাহর হুকুম আদায় করতে হবে, না করলে গুনাহ হবে। মদ খাওয়া হারাম, সুদ খাওয়া হারাম, ঘুষ খাওয়া হারাম, মেরে নেওয়া হারাম, কেটে নেওয়া হারাম। এতগুলো মানুষ যে বসে আছে, এই কথাটা জানা আছে না নাই? জোরে বলেন, যে মদখোর মাতাল সেও জানে মদ খাওয়া হারাম, যে সুদখোর খাচ্ছে সেও জানে সুদ খাওয়া হারাম, তারপরও খায়, তারপর বন্ধ হয় না। বুঝেছেন? সব জানি, জানার পরে আমরা আদায় করি না। বুঝেছেন? দোষটা কার? আমাদের দোষ। মাথায় রেখে দেবেন, আজকে আমরা দু হাজার পঁচিশ সালে বসে আছি, মাথায় রেখে দেবেন, দু হাজার পঁচিশ সালে বসে আছি, দু হাজার পার করেছি, উনিশশো আশি নব্বই পার করেছি, দু হাজার পঁচিশে বসে আছি। এবারে বলেন, আল্লাহ যদি বাঁচায় সামনে পঞ্চাশ আসবে। আজকে দু হাজার পঁচিশ সালে যে পরিবেশ, দু হাজার পঞ্চাশ যখন আসবে, আজকে পরিবেশটা থাকবে না ভালো হবে না খারাপ হবে? জোরে বলেন, আরো খারাপ হবে। নিজেরাই যখন এত বোঝে, তাহলে নিজেরা শক্ত হন না কেন? হ্যাঁ, আজকে জলসা এলসিডি লাগিয়েছে না? হ্যাঁ, এলসিডি লাগিয়েছে, জানি না কোন মৌলানা ফতোয়া দিয়েছে এলসিডি লাগাবার, বুঝেছেন? দিনের বেলায় দোকানপাতি বসেন আজকে সাতটা পর্যন্ত বসেছিল, সাতটা পর্যন্ত এলাকার মানুষের জন্য মোটামুটি খালা বোন যাদের আছে সবার জন্য জায়েজ আছে, সাতটার পর থেকে জায়েজ নয়, বুঝতে পারছেন? এই হচ্ছে অবস্থা। সাতটা পর্যন্ত যায়, সাতটার পর থেকে না জায়েজ হয়ে গেল। খবরদার আমাদের মা বোনেরা মাথায় রেখে দেবেন, একটা মহিলার জন্য কম করে চারজনকে জাহান্নামে যেতে হবে। বাপ যাবেন, স্বামী যাবেন, ছেলে যাবেন, বড় ভাই যাবেন। আল্লাহ পাক বাপকে বলেছেন তুমি তোমার মেয়েকে পর্দা করাও, আল্লাহ পাক স্বামীকে বলেছেন তুমি তোমার স্ত্রীকে পর্দা করাও, আল্লাহ ভাইকে বলেছেন তুমি তোমার বোনকে পর্দা করাও, আল্লাহ ছেলেকে বলেছেন তুমি তোমার মাকে পর্দা করাও। গার্জেনকে আল্লাহ বলে দিয়েছে না, গার্জেনরা তারা হাতে করে নিয়ে সাথে করে নিয়ে ঘুরছে, আর এই সুযোগে কিছু শালা মনে আছে শালির হাত ধরে ঘোরা শুরু করে দিয়েছে। সাতটা পর্যন্ত ছিল যাই ছিল, সাতটার পর থেকে না যায় হয়ে গিয়েছে, বুঝেছেন? এই যে এতগুলো কথা বললাম না, এসব কথাগুলো বললে মানুষের গায়ে লাগে না। এই যে এতগুলো কথা বললাম না, পর্দা ফরজে আইন জাহান্নামে যাবে আর গায়ে লাগে না। কি বলতে হবে জানে? বলবো বলবো গায়ে লেগে যাবে না? হ্যাঁ, গায়ে লাগবে না তো? দেখেন গায়ে লাগবে না তো? হ্যাঁ, আচ্ছা তাহলে বলেই দিই, গায়ে যখন লাগবে না বলে দিই। আমার তো মনে হয় যারা মেয়ের বাপ মা ওরাও চায় যে আমার ছেলে মেয়েগুলো পালিয়ে যায়, ওই জন্য তারা ছেড়ে দিয়েছে। বুঝতে পারছেন না? হয়তো গায়ে লাগে কথাটা আমি বলছি, মানে এটা ওভারডোজ দেওয়া হচ্ছে, এটা হচ্ছে ওভারডোজ। জাহান্নামের কথা বলা হয়েছে, শোনে নে। আমার মনে হয় গার্জেনরা বলে দিয়েছে যে তুই এক কাজ কাজ জলসায় খোঁজ না, আর কার হাত ধরে পালিয়ে যাবি। কি বলে দিয়েছে নাকি? বলে তো দেয়নি। তাহলে আমাকে এগুলো বলতে হচ্ছে কারণ কি বলেন তো? জাহান্নামের কথা বলেছি, ডোজগুলো কাজে লাগে। আর যদি কোনো বাবা মা মনে করেন তাদের মেয়েগুলো কারো হাত ধরে পালিয়ে যায়, একটা কথা বলি, সেটা মেয়েকে বলে দেন না, বাবা আমরা তোকে জন্ম দিয়েছি, বেঁধে দিতে পারবো না, যা পারিস কারো হাত ধরে পালিয়ে যায়, বলে দে। সেটা না বলে সেই গার্জেন গুলো জলসা মাহফিলে ছেড়ে দিয়েছে, জলসা প্রদান করাচ্ছেন কেন তাহলে? এই কথাগুলো বলা ঠিক নয়, কিন্তু জাহান্নামের কথা বলে বলে হাত গেছি, ওগুলো এগুলো বেরোচ্ছে। কপাল কপাল কি বলে, একটা জলসার নাম বলছিলি বাপ, বুঝলেন? দেখেন মুসলমান ইসলামিক জিনিসটাকে ইসলামের মধ্যে পালন করেন, এত খারাপ করে দেবেন না। একটা জলসা হয়, এটা দক্ষিণ সুবহান দক্ষিণ এটা দক্ষিণ চব্বিশ পরগনা এলাকার নাম বলছি নি, কি কপাল বলেন, বলতো খারাপ রেকর্ডিং হবে। হ্যাঁ কি বলবো, সারা রাত জলসা হয়, সকালবেলায় বিশ জনকে বেদিতে হয়, বুঝতে পারছেন? তাহলে পরিবেশটা খারাপ খারাপ করেছি আমরা তো নাকি, এ কথা বলেন আমরা তো নাকি? আর আমরা গার্জেন হয়ে যদি আমাদের মেয়েকে বলে ঘর থেকে পার হবি না, সাহস হবে বরাবর? এ কথা বলেন, আমরা গার্জেন যদি আমার স্ত্রীকে বলে বেরোবি না, সাহস হবে? সাহস হবে না। আমরা সেই জায়গাটায় আমাদের দায়িত্ব ছেড়ে দিয়েছি। ও মৌলভী সাহেবরা জাহান্নামের কথা বলছে বলে যান, যার কারণে একটু দোষ বাড়াতে হচ্ছে। তাহলে আপনাদের গার্জেনরা চাইছে এটা হোক নাকি? খবরদার, ইসলামটাকে ইসলাম মতো নেন। অনেক জিনিস খারাপ হয়েছে, এগুলো খারাপ করে লাভ নেই, বুঝেছেন? আজকাল বিয়ে বাড়ির সুন্নত কাজ, ইবাদত কাজ, চিন্তা করে দেখেছেন? বিয়ে বাড়িতে ফাংশন না হলে বিয়ে বাড়িটা মানায় নেই। চিন্তা করে দেখেছেন? বিয়ে বাড়িতে নাচ গান না হলে বিয়ে বাড়িটা মানায় নেই। সুন্নত কাজ, বিয়ের কাজ, সে কাজটাকে কিরকম করে ফেলেছি আমরা। এগুলো হচ্ছে না, হয় না? জোরে বলে হচ্ছে না, হয়নি? আর আমরা মুখে তালা মেরে দিয়েছি, হুজুরা এলে সবাই লুকিয়ে পড়ে। হুজুর দেখেন দেখতে হবে না বাবা, আল্লাহ দেখছে না দেখেন, কথা বলেন আল্লাহ দেখছে নাকি? এটা মেয়েদের মাথা দেখেন আল্লাহ দেখছে।